আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের আলোচনার বিষয় নামাজের গুরুত্ব। নামাজ শুধু একটি ফরজ ইবাদত নয়, এটি আমাদের জীবনের রুহানি শক্তি, আমাদের জান্নাতের পথে প্রথম ধাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বারবার বলেছেন, "আকিমিস সালাতা লিযিকরি", অর্থাৎ আমার স্মরণে তোমরা নামাজ কায়েম করো। সূরা তাহা, আয়াত 14। আল্লাহ নামাজকে এমনভাবে ফরজ করেছেন যেন আমরা দিনে পাঁচবার তার সাথে সম্পর্ক স্থাপন করতে পারি। আল্লাহ বলেন, "ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার", অর্থাৎ নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ দ্বীনের স্তম্ভ। তিনি আরও বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে বিষয়ের হিসাব নেওয়া হবে তা হল নামাজ। আবু দাউদ। একবার সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করে, তার জন্য কি পুরস্কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে নামাজ ঠিকমতো আদায় করে, তার পাপসমূহ সমুদ্রের ফেনার মতো হলেও আল্লাহ মাফ করে দেবেন। সহিহ বুখারী। অনেকেই ভাবেন মেয়েরা নামাজ না পড়লেও হয়, কিন্তু কোরআন ও হাদিসে স্পষ্ট বলা হয়েছে, নারী পুরুষ সকলের ওপর নামাজ ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, ইজ্জত হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তখন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। মুসনাদে আহমদ।
আল্লাহ বলেন, তাদের পরে এমন এক প্রজন্ম এসেছে যারা নামাজ ছেড়ে দিয়েছে এবং খেয়াল খুশির অনুসরণ করেছে, ফলে তারা ধ্বংসপ্রাপ্ত হবে। সূরা মারিয়াম, আয়াত 59। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ পরিত্যাগকারী ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে যায়। তিরমিজি। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, সে কুফরি করেছে। মুসনাদ আহমাদ।
একবার এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি অনেক গুনাহ করি, কিন্তু একটি কাজ ঠিক মতো করি, পাঁচ ওয়াক্ত নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই নামাজই তোমার সকল গুনাহ ধুয়ে দেবে। বছর কয়েক পর সেই লোক নামাজের বরকতে বদলে যায় এবং একজন ধার্মিক বান্দায় পরিণত হয়।
প্রিয় ভাই ও বোনেরা, নামাজ শুধু ফরজ নয়, এটা আল্লাহর সাথে বন্ধন, এটা জান্নাতের চাবি, এটা কবরের অন্ধকারের আলো, এটা রোজ হাশরের সবচেয়ে বড় রক্ষা কবচ। আজই সিদ্ধান্ত নিই, নামাজ ছাড়ব না, আর যাদের পরিবারের কেউ নামাজে অলস, তাদেরও দাওয়াত দেব। নামাজ বাঁচলে সবকিছু বাঁচবে, নামাজ ছাড়া কিছুই নেই। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি চান আমরা আরও এমন ভিডিও দিই, তাহলে কমেন্টে লিখুন #namaz, #IslamicReminders।